নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকটা কালেমা পড়তে পড়তে মারা যাবে, এই লোকটাকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কি? সবাই কালেমা পড়তে পড়তে মরতে পারে না, পারে? হুমায়ুন আজাদ চাইছে শেষে পড়তে, লাভ হয় না। ও খাইয়া টালইয়া মরে গেছে, সিটি গেছে। শামসুর রহমান যখন দেখছে যে পালা শেষ, কালেমা পড়তে চাইছে, পেটকিট দিয়ে উঠছে কালেমা পড়বে, কিন্তু এইরকম রয়েছে, চোখ বড় বড় করিয়া। কালেমা সবার নসিব হয় না। আমরা দেখবেন দেশে বরিশালেরা কয়, কয় হুজুর আব্বার ঘেরঘেরানি ছড়ছে। ঘেরঘেরানি বোঝে কি? কয় যে আরে সুবহানাল্লাহ, নাকের ডগায় মৌত চলিয়ে এসেছে, মানে একেবারে ঘেরঘেরানি উঠে গেছে। হুজুর তত্তরিয়ান, এর একটু কালেমা পড়ান লাগবে, তওবা করান লাগবে আব্বারে। কিন্তু এই সময়ের তওবায় কোনো লাভ হয়? হাত্তা ইউগারগির, সারা জীবন আপনি সুদি মহাজন আছে না নাই? বাইরের আই ঠেলাঠেলি করছেন সারা জীবন, আবার নামাজের কাতারে গিয়ে গেছেন, এ পিছনে খারাপ লোক চেনো না, ওই নিয়ে গিয়ে ঠেলাঠেলি করছেন, আছে না আছে না? এবারে ইমাম সাহেব কথা একটা কইয়ে উঠলি, এ ইমাম সাহেব থামেন, মুরব্বী বোঝেন না মিয়া। এটারে হাদিসে রাসূল বলছে ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল করবে, ইমামের কথার ভিতরে বাধা দিবে, এরকম বেয়াদব আছে না নাই? আবার কিছু দেখবেন সিগন্যাল দেয় গিয়া, হুজুর এত লম্বা সেজদা দেন, জিজ্ঞাসা করে হুজুর আপনার বয়স কত? ইমাম সাহেব কয় তিরিশ বছর হয়েছে। আমার বয়স আলহামদুলিল্লাহ আপনার ডাবল, সত্তর আলহামদুলিল্লাহ পার করিয়া ছিয়াত্তরে আছে। আমি তো আপনার আগে আলহামদুলিল্লাহ রুকু সেজদা সব দেখতে পারি, খালি ইমাম দেখে দেই না। এই যে আপনি কথাটা কইলেন না ভাই, নামাজ হইবে? আল্লাহ নবী বলতেছে তোমার চেহারা গাধার মতো হয়ে যেত, শুধু হয় নাই তুমি আল্লাহর নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিস. আল্লাহর হাবিব ভয় দেখায় বলছেন, আমা ইয়াখশাল্লাযী আই ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউযিলাল্লাহু রাসাহু রাসাল হিমার, চেহারাটা তোমার গাধার মতো হয়ে যেত। শুধুমাত্র হয় না, নবীর উম্মত দেখে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? তাহলে কালেমা পড়ার আগে আগে পড়বেন কেমনে? কালেমা নসিব হবে বুঝবেন কেমনে? আপনি নিশ্চিত আজকে থেকে লিখে রাখেন কার কার কালেমা নসিব হবে মৌতের আগে। পড়তে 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 আপনার সন্তানদের চোখের সামনে, আত্মীয় স্বজনের চোখের সামনে, মানুষের চোখের সামনে কালেমা পড়তে পড়তে আপনার মৌত হবে। কার? আইয়ুফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে ভালো ভালো কাজ যারা করবেন, হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে যিনি কবুল করবেন তিনি কে?